হাই বন্ধুরা, আজ দুপুরে চলে আসলাম আমরা দার্জিলিং টি গার্ডেনে। দেখো দার্জিলিং টি গার্ডেনটা কত সুন্দর দেখতে লাগছে। হালকা মেঘ সরিয়ে মেঘের কোলে রোদ উঠেছে, আর রোদটা পাহাড় আর মেঘকে এত সুন্দর করে তুলেছে কি বলবো, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। দুদিন ধরে তো বৃষ্টির জন্য আমরা দার্জিলিংয়ের কিছু দেখতেই পাইনি। আমার মনে হয় আমি সকালবেলায় মাসি বাড়ি গিয়ে মাসিকে বলেছিলাম, মাসি তুমি বৃষ্টিকে রেখে দাও, বৃষ্টির জন্য আমরা দার্জিলিংয়ের কিছু দেখতে পাচ্ছি না। মাসি হয়তো আমার কথা শুনতে পেয়ে বৃষ্টিকে রেখে দিয়েছে। বৃষ্টি থাকা মানে মেঘও থেকে যাওয়া, দুজন দুজন প্রেমে পড়ে থেকে গেছে। আর সেই কারণে মেঘ থেকে যাওয়ার কারণেই হালকা রোদ উঠেছে। আর রোদ উঠে পাহাড় আর এই যে মেঘ, এদের যে কী দৃশ্য, মানে নিজে আমি তো ভাবতেই পারিনি যে আমি এরম দৃশ্য দেখতে পাবো। দেখো আমি তো অবাক হয়ে গেছিলাম। আর এখানকার ড্রাইভারগুলো তো ভীষণই ভালো। আর এই যে দেখো এখানকার মতন চা বা পাতা তোলে যারা সেরম সেজেছে, আমিও সেরম সেজেছি, কিন্তু এদের মতন তো আমাকে লাগছে না, আমাকে লাগছে বেদিনী, মনে হচ্ছে সাপ খেলা দেখাতে আসবে সেরকম একটা কিছু। দেখো এখানকার বাড়িঘরগুলো কি সুন্দর করে বানানো, কি করে বানিয়েছে, কার মাথায় এত বুদ্ধি ছিল বলতে পারবো না। পাহাড় কেটে কেটে বাড়ি বানানো, রাস্তা বানানো, মানে অদৃশ্য। না দেখলেন যারা দেখতে যাওনি বা দেখোনি তারা পারলে একটু গিয়ে দেখে এসো, মানে মনে শান্তি পাবে আর জীবনে বলতে পারবে যে না জীবনে কিছু দেখে এসেছি। এখানে না আসলে এরম দৃশ্য কোনো দিনও দেখা যাবে না, দেখতে পাবোই না। আর না আসলে তো দেখতে পেতামই না, শুধু লোকের মুখেই শুনে যেতাম, লোক এসে বলতো তাই শুনতাম। দেখো আকাশ মেঘ আর পাহাড়, এদের যে কি অন্তরঙ্গ প্রেম, মানে এখানে না দেখলে বোঝা যাবে না। আর এই যে দেখো টি গার্ডেনের মানে চা বাগানের পাতা দিয়ে কি সুন্দর করে বাগানগুলো বানানো, দেখো যেরকম আমরা টিভিতে দেখেছি একদম ঠিক সেই রকম। দেখো এখানে না দেখলে বোঝা যাবে না যে এটা কী রাম, কে বানিয়েছিল, কার মাথায় এত বুদ্ধি। আর এই যে দেখো চা গাছের ফুল, হ্যাঁ আমরা জানতাম চা গাছে ফুল হয় না, কিন্তু এখানে এসে দেখলাম যে না চা গাছে ফুল হয়। দেখো চা গাছে কত কড়ি ফুল, ফুলগুলো কি সুন্দর। শুধু দুঃখের বিষয় এই চা গাছের ফুলে কোনো গন্ধ নেই, পাতায় গন্ধ আছে, ওই কারণে হয়তো চায় গন্ধ, ফুলে গন্ধ নেই। দেখো ফুলগুলো কি সুন্দর। এখানে মা বললো কি আমি একটা ফুল একটা পাতা ছিঁড়ে নিয়ে যাই, আমি বললাম না। মা বললো কেন? আমি বলছি তাহলে ওই লোকেদের কাছে গিয়ে বলে আসো যে আমরা কি একটা পাতা তুলবো। মা শুনতে গেল, বলে হ্যাঁ একটা ফুল একটা পাতা তুলতে পারো, দুটোর জন্য 1000 টাকা দাও, দিয়ে একটা পাতার একটা চা ফুল তুলে নিয়ে যাও। মা তো শুনে আর নেই, বলে থাক চা গাছের পাতা গাছে থাক আর ফুল গাছে থাক, আমার দরকার নেই। কিন্তু এখানে এসে চা গাছের ড্রেস পরেছি, চা বাগানের এসেছি, কিন্তু পাতা তুলবো না তাই কি কখনো হয়? চুপি চুপি কখনো একটা পাতা তুলেছি আমি নিজেই বুঝতে পারিনি। কি আর করা যাবে চা বাগানে এসে।
চা তো আর খেতে দিল না, কিন্তু চা বাগানে অনেক ললিপপ গাছ হয়েছিল, সেই গাছের থেকে ললিপপ তুললাম, কটা ব্যাগে করে নিয়ে আসলাম, আর খেতে খেতে আবার হোটেলের দিকে চলে আসলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো।